বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। মাহি তোমাদের সঙ্গে কিছু বলছে, বলো কি বলছো বলে দাও তো দেখি। কেমন আছো? হ্যাঁ, আমি মাহি। যা সকাল থেকে খেলা করছে, দেখো দরজা খোলার আওয়াজ পেয়ে ছুটতে পালিয়েছে। পুচিটা সকালবেলায় ঘুম ভেঙে যায়। পুচিটা সকালবেলায় পাখাটা রেখে দিয়ে কথা বল, বলো কেমন আছো, চা খেয়েছো, বলো চা খেয়েছো?
আয়ো
হ্যালো বলছে তোমাদেরকে, দেখো কেমন আছো, তাই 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 বলে দাও।
আয়ো চ তাই তাই তাই।
গোটা বাড়ি ঘুরে বেড়াচ্ছে এখান থেকে ওখানে। আর আমার তো প্রচুর কাজ, কাপড় জামা কিছু কেচে টেচে রেখেছি এখানে, আর এখনো দু বালতি ভিজিয়ে রেখেছি। তা ও যাওয়া আসা করছে, ভালো ওকে নিয়ে ভিডিওটা শুরু করবো। ওই দেখো দৌড়িয়েছে, দেখেছো তো? ওই দেখো আর ওরা দৌড়াচ্ছে, ওইখান থেকে দেখবে ও, জানো তো ভিডিও হচ্ছে কিনা। আর আজকে রান্না কী কী হবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবোই, তারও একটা একটা করে দেখাচ্ছি। আর আজকে একদম সিম্পল রান্না হবে, সিম্পলের মধ্যে আমাদের যেটা ফেভারিট সেটাই। এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে মটর। রাত্রেবেলা কালকে মটর ভিজিয়ে রেখে দিয়েছি, তা মটরটা আজকে ঘুগনি হবে। ঘুগনি হলে আর কিচ্ছু চাই না জানো তো। আর খুশির জন্য জল টল সব রেডি, নিয়ে যাবে ও কলেজে। আর এই দেখো কাপড় বললাম না, এত কাপড় ভিজানো। আর রান্নাঘরে এখন অবধি জাস্ট শুধু ভাতটাই করেছি, কিছু কাপড় কাচছি, আর তোমাদের ভিডিও দেখছিলাম, ভিডিও ছাড়লাম, এইসব কাজ। আর এখন সবার আগে তোমাদের দাদা ভাইয়ের জন্য কি বলতো, ওর জন্য আগে ব্যবস্থা করে দিই, তারপরে খুশির ব্যবস্থা করে তারপরে রান্নাঘরে যাবো। সেই ফাঁকে যদি পারি আমি, যদি পারি মটরটাকে তাহলে সিদ্ধ দিয়ে দেবো। আর দুপুরবেলার দিকে যদি পারি একটু পেঁয়াজি করবো, কারণ আজকে কি বলতো, আজকে আমাদের শুক্রবার, শুক্রবার মানে আমরা একটু মানে মাংস মাছ ডিমটা খাই না, তোমরা তো এতদিনে জেনেই গেছো। তা আমি এখন সেই জন্য বুঝতেই পারছো যেটা ভালো লাগে সেটা, অনেকে পনির ভালোবাসে, কিন্তু আমাদের পনিরের থেকে বেশি ভালোবাসে ঘুগনিটা, সেই জন্য ঘুগনিটাই করি আমি। ওটসটা হয়ে গেলো, রেখে দিয়ে আর এদিকে আবার মেশিন চালিয়ে দিয়েছি জানো তো। এদিকে হচ্ছে মেশিনে কাপড়গুলো ধোয়া, আমার বড় বড় চাদর তো কিছুটা আমি তো হাতে ধুলাম, আর এই যে কিছুটা হচ্ছে এখানে জানো তো। আর দেখো না সার্ফের জায়গাটার উপরে রেখেছি, প্যাকেটটা ফেলবো না, রাখি, নোংরা ফেলা যায় জানো তো, সব সুবিধা। আর এখন অবধি কিছু করিনি, মটরটাকে ধোয়া পাকলা করে আমি প্রেসারে রেখে দিয়েছি, ওর মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি, কিন্তু এখন করবো না, কারণ এখন আমি চলে যাবো খুশির পিছনে কাজ করতে, খাওয়াতে দাওয়াতে এইসব কাজ করতে যাবো তো, স্নান করে আসলে, কারণ মটর কিন্তু গলে তখন ভূত হয়ে যাবে, তখন মুশকিল হয়ে যাবে। ততক্ষণ এদিকে কাপড়টাও কাঁচা হয়ে যাচ্ছে, আর আমার ওদের দেখাটাও হয়ে যাবে। এদিকে তো খাওয়ানো লেগে গেছে, খাওয়ানো চলছে, খুশি এদিকে খাচ্ছে, রেডি হচ্ছে। আর দেখো সকালবেলাটা দেখো আজকে আকাশ দেখেছো তো, আমি অনেক কাপড় কেচেছি, সে তো ওয়াশিং মেশিনে ধোয়া চলছে এখনো অবধি। আর এদিকে ফুলগুলো, আর প্রচণ্ড হাওয়া বইছে আজকে, প্রচুর ফুরফুরে হাওয়া। রান্নাঘরেও যেমন সুন্দর হাওয়া লাগছে, এখানেও দেখো, দেখো দেখতেই পাবে তোমরা, খুব ভালো হাওয়াটা বইছে। সেই জন্য বললাম সব কাচাকুচি করেই আর কাচতে লাগলে কি বলতো, কাচতে ইচ্ছে করে। আর কালকে কিন্তু গাছগুলোকে ভরিই নি ঘরে, জানো তো, দুটো গাছই রেখেছি, দুটো না তিনটে গাছই রেখে দিয়েছি এখানটাতে। তিনটে গাছই আজকে একটু রোদ দিব, তারপরে ঢুকাবো। কারণ এই ওই গন্ধ না, খোল পচার গন্ধ খুব বাজে। আর দেখো জবা ফুলের আর একটা কুড়ি আসছে, এই দেখো, আর নিয়ে আসতে হবে। কিন্তু শীতকালে তো হয় না, না এটাই একটা ব্যাপার জবা ফুল ফুলটা, সেজন্য আর এখন নেবো না। এখন দেখি অন্য কি গাছ পাওয়া যায়, কিন্তু যাওয়াই হচ্ছে না জানো তো, সেটা ব্যাপার। দেখো কত সুন্দর হাওয়া বইছে, দেখো কি যে ভালো লাগে না, মনোরম পরিবেশ করে দেয় এই সকালবেলাটা, হাওয়া দিলে খুব ভালো লাগে জানো তো। আর এই করলা তো পেকে গেছে একদম, আবার নিচে দেখো আরও বেড়াচ্ছে। খাওয়াতে কি কি বলো তো, দেখতেই সুন্দর লাগে গাছ। কাঁচা হয়ে গেছে। আর কি বলতো, আর এদিকে সব বালতির মধ্যে ভরে নিয়েছি। এবার তেল আবার যাচ্ছে একটু দেখা দিয়ে দেখে। এই যে খুশি রেডি হয়ে গেছে, তোমার দাদাভাই রেডি হয়ে গেছে। এই যে পরপর করে দুজনা বেরিয়ে যাবে, দুজনা দুই দিকে বেরিয়ে যাবে। আর আমারও রান্না ওইদিকে মটরটা সিদ্ধ দিতে দিয়েছি, দেখি বেড়াতে দে বাবা, এক জায়গায় গরম লাগছে একদম। আর এদিকে তো মাহি যাওয়া আসা যাওয়া আসা করছে, তা যাবো। আর ওদিকে কি বলতো, এক্ষুনি দিলাম, এক্ষুনি দিলাম চাপালো, কারণ এটা অফ করে আমাকে যেতে হবে, ছাদে যাবো তো সেই জন্য। সেরকম চাপের রান্না নেই বলে তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, সেরকম কোনো কাজ নেই। আর কাপড় কাচার বড় বড় চাদরগুলো কি বলতো, বড় বড় চাদরগুলো না একবারে ছাদে গিয়ে মেলে দেবো, ফটাফট শুকিয়ে যাবে। যাচ্ছে এদিকে, আর ওদিকে আরেকজনা বেড়াবে, সব লাইন বাই লাইন জানো তো। চল খোলাই আছে, এই গ্রিলটা একটু টেনেছিলাম আমি। ঝেড়ে নিবি জুতোটাকে। মাহি করে, মাহি দিদি চলে যাচ্ছে। এই মাহি দিদি চলে গেল। ও দেখো দেখছে কি জিনিস কি জানি। এই ওই যে ওখানে আছে, ওই তো ফোন দেখছে, ফোন ফোন। হ্যাঁ যাও, জিরোতে আছে, যাবি? মাহিকে ডাকলো, মাহি আসার নাম না, এখন ফোন দেখছে। আরেকজনা যাচ্ছে, একজনা বেড়ালে আরেকজনা। রাস্তা একই কিন্তু দিকগুলো আলাদা, সবার দিকগুলো আলাদা, তাই দেখো পার পার করে যাচ্ছে। এবার আমিও চলে যাবো ছাদে। আর এই যে চলে গেল, আর এই যে মাহি এখন আসছে। যা জেঠুকে টাটা দিয়ে দে, টাটা দিয়ে দাও জেঠুকে, টাটা। হ্যাঁ টাটা দে, টাটা দিবে না, কেউ নেই বাড়িতে এখন, মাহি আর আমি, এখন শুধু মাহি আর আমি। ব্যাঙাচি লাফাচ্ছে, ব্যাঙাচি লাফাচ্ছে, দেখেছো কত খুশি ও। তা আমিও চলে যাবো ছাদে এবার, আমার আর চলে যেতে হবে ছাদে। এবার কাপড় জামা নিয়ে আমি পালাই ছাদে। আর পুচি ওই দেখো যাওয়া আসা করছে জানো। আর ছাদ থেকে নেমে এসে এসে মটর তো আগে অফ করে রেখে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজ আর টমেটো একটু ঘষে নিয়েছি। এবার দেখছি কি বলতো, দাঁড়াও, দেখছি লং এলাচ দারচিনিটা কম আছে, এখানে আমি ভর্তি করে রাখি, এর মধ্যে থাকে। তা ও কাঠটা আছে, কাঠটা তাহলে দিব না, দেখো তিন রকম তিনটে করে আছে। তা সেই জন্য কী বলতো, এই যে এইগুলোকে কেটে কেটে এর মধ্যে রেখে দিলে, এই যেমন আজকে যেমন কবে থেকে ভেবেছি বার করে করে রাখবো, টাইমই পাচ্ছি না জানো তো। এই এলাচ আর লংটাকে বার করে রেখে দিই তাহলে এর মধ্যে, তাহলে কী বলতো সুবিধা হয়। আর দেখো প্যাকেটগুলো কত ছোটো ছোটো বাবা, পুচকি পুচকি প্যাকেট। আগেকার দিনে তো লুজ পাওয়া যেত, এখনকার দিনে তো কিছু লুজ টুজ হয় না, সবই তো প্যাকেটের মধ্যেই হয়। তা এটাকে থেতে দিয়ে দেবো। আর তো মটরটাই করবো সুন্দর করে। এই মা অর্ধেক পড়ে গেল দেখলো, ছিটতে গিয়ে তাড়াহুড়ো কাজ না, এই একটা জ্বালা জানো তো। তা যাই হোক, আমি এটা কেটে কেটে নিয়ে রেখে দিই। আর ঘুগনিটা করে নিই তাড়াতাড়ি করে। আবার এদিকে আকাশে না মেঘ লেগেছে, ছাদে গেছিলাম কাপড় মেলে দিয়ে এসেছি, বাপরে বাপ। আজকে মাই মাইয়ের মা দুজনাই গেছিলো আমার সঙ্গে জানো তো, ওরাও মেললো আমিও মেললাম। আর এই দেখো ঘুগনিটা কিন্তু হয়ে গেছে। আর দেখেছো আমরা একটু ঝোল ঝোলটাই খাই, এই ঝোল তো আবার টেনেও নিবে, বেশি কোনো বেশি কোনো থাকবে না জানো তো। তা আমি এখন কী করবো বলো তো, একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলে কী বলো তো, সেন্টটা এবারে মানে মাংসর মতন হয়ে যাবে, চিকেন বা মাটনের মতন হয়ে যাবে, সেই জন্য। আর আমাদের বাড়িতে খুবই ভালোবাসে, তোমাদের কি বলবো, মানে ফেভারিট। যেই বলেছি যে মটর ভিজিয়েছি, মানে এরা দুজনা কি অবস্থা, এত আনন্দ করছে। আর আজকে তোমাদের দাদাভাই বলেছে স্কুল থেকে এসে রুটি খাবে, মানে ঘুগনি আছে তো সেজন্য বলেছে রুটি খাবে। তা আবার রাত্রেবেলা কী করবো বলো তো, রুটিটাকে আবার তেল দিয়ে ভেজে দিই, ঘুগনির মতন বানিয়ে নিই, মানে অনেক রকমের ঘুগনি বলছি, পরোটার মতন করে নিই বা লুচির মতন করে নিই, একটুখানি ভেজে দিলেই তো হয়ে যায়, দারুণ লাগে জানো তো। আর ঘুগনিটা এমনই, সত্যি কথা বলতে গেলে অনেকজনের ফেভারিট, আবার অনেকজনের খেতে চাই না, সেজন্য আমাদের বাড়িতে কোনো অসুবিধা নাই। নিরামিষ দিন এইসবগুলো করি। আর এইটাই করে নিলাম। এবার পরে নাই ওই দুপুরবেলার দিকে করবো, পেঁয়াজি করে দেবো আবার। আর ওদিকে তো ঘুগনিটা হয়ে গেল, কিন্তু বাড়ি ঘর না কি অন্ধকার, দেখি বাইরে গিয়ে মেঘ লেগেছে তো মনে হচ্ছে তো, ছাদে তো কাপড় মেলে এসেছি, বৃষ্টি পড়ছে নাকি কি জানি, কি মেঘ দেখো, প্রচণ্ড মেঘ লেগেছে। কিন্তু বৃষ্টি যদি পড়ে তো মুশকিল পড়ে যাবো, কি বলবো বলো তো। ছাদে যাবো নাকি একবার, ছাদে তো কাপড় দিয়ে এসেছি, দেখি চারিদিকে ওইদিকে পশ্চিম দিক, উত্তর দিক দিকটা, এই মেঘে বৃষ্টি হবে নাকি জানি না আমি, জানো তো। সবার তো কাপড় মেলা আছে, আমিও মেলে দিলাম, অনেক কাপড় আছে কেচেছি। আর এরকম যদি হয় তাহলে তো মুশকিল ব্যাপার হয়ে যাবে, ভিজে যাবে তাহলে। দেখি আর একটু নাহলে যাবো গিয়ে নিয়ে আসবো। বাইরে না হাওয়া বইছে খুব সুন্দর, সেজন্য এই মেঘটা ঘুরছে। এই দেখো ছাদ থেকে নেমে এসে কাপড় চোপড় সব নিয়ে চলে আসলাম, বাম্পার মেঘ লেগেছে। আর আবহাওয়াতেও দেখছি বৃষ্টি আসবে, বাপরে দেখবে, তখন তো তোমাদেরকে দেখালাম, এখন চারিদিকটাই বিছিয়ে নিয়েছি জানো তো। আর এই দেখো পড়ছে মা, পড়তে লেগেছে, কি ভাগ্যিস গেলাম, বৃষ্টি পড়তে লেগেছে। এই দেখো, আর আর মেলা যাবে না মনে হচ্ছে, আমি ভেবেছিলাম ছাদে মেলবো, দেখছি আবহাওয়াতে দেখছি না এখন বৃষ্টি আছে, দু তিন ঘন্টা বৃষ্টি, ভাগ্যিস গেলাম মা, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো হাওয়াও বইছে কেমন, আর বৃষ্টি দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়তে লেগেছে, দেখেছো? তোমাদের দেখানো যাচ্ছে না, এটাই তো একটা ব্যাপার, কি করে যে দেখাবো, বৃষ্টি দেখাতে পারছি না, ঝমঝমিয়ে বৃষ্টি, কি ভাগ্যিস গেলাম। এই দেখো আওয়াজ শুনো, প্রচন্ড জোরে জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এই দেখো। আর হাওয়াতে দেখো কিভাবে দুলছে সব গাছপালা, ভিজে যেতাম। ও মা, আজকে ঘরেও চলে আসছে জল, ঘরেও চলে আসছে। আমি পালাই ঘরে, জানলা গেল দেখি গিয়ে। বৃষ্টি হচ্ছে দেখো তোমরা, মানে আমার ব্যালকনির বিছানার দিকেও জল চলে আসছে আজকে। এই দেখো, দেখো কত জোরে জোরে, দেখেছো কি জোরে জোরে, একদম পাম্পার জোরে জোরে। দেখো ছাদেই দেখতে পারবে, বুঝতে পারবে। আর আমার গাছের ফুলগুলো দেখো অবস্থা দেখো হাওয়াতে। আজকে আমার ব্যালকনিতেও জল ঢুকছে জানো তো, ভাগ্যিস গেলাম আমরা, নাহলে অত কাপড় চুপড় সব শেষ হয়ে যেত জানো তো। আমার ব্যালকনিতে দেখি এই যে এগুলোকেও ঢোকাতে হলো, বৃষ্টি ঢুকছে আজকে, বাম্পার বৃষ্টি এসছে। দেখো এদিকে সব ভিজে গেছে, এগুলো সব ভিজে গেছে। এই দেখো এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, বাপরে যা মেঘ লেগেছিল, সত্যি কথা যা মেঘ লেগেছিল দেখো, কি বাপরে বাপ। আর এই গামছার সঙ্গে না এই সুতোটা লেগে গেছে জানো তো, কেটে যাবে পাতাটা, এটা পাতাটা কেটেই গেছে দেখেছো, কেটেই গেল আমার হাত থেকে গাছ। ওই জন্য এইসব ঘরের গাছ না রাখি না জানো তো। আর কি জোরে বৃষ্টি বাপরে বাপ। দেখো মেঘটা কিন্তু একটু নর্মাল হচ্ছে, তো হোক একটু বৃষ্টি দরকার আছে, প্রচন্ড গরমে থাকতে পারছি না। দেখো কি জোরে জোরে বৃষ্টি বাপরে, বৃষ্টি এখনো চলছে। গোটা ব্যালকনিতে দেখো জামা কাপড় ভরে দিয়ে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। এমনি এগুলো আসিয়ে গেছিলো, আধ ঘন্টা এক ঘন্টা মতন রোদ পেয়েছিল তো আসিয়ে গেছিলো জানো তো। কিন্তু ওই যে ব্যালকনিতে মেলা রোদে মেলার মধ্যে পার্থক্য আছে, এটাই যে দেখো সব মেলে দিয়েছি, দেখো সব মেলে দিয়েছি, সব শুকিয়ে যাবে। আর বৃষ্টি কিন্তু তুফান, এই বৃষ্টি চলবে। আমি মোবাইলে আবহাওয়া দেখা যায়, ওয়েদার দেখা যায়, তোমরা তো জানোই, সবাই দেখে। আর মেঘ ডাকছে দেখেছো কেমন অবস্থা, আজকে আমার ব্যালকনিতে পর্যন্ত জল ঢুকছে, মানে বুঝতেই পারছো কিভাবে যে বৃষ্টিটা হচ্ছে, বাম্পার বৃষ্টি। একটু দরকার ছিল, প্রচন্ড গরমে ঘামছিলাম, তো সব মেলে দিলাম। আর গাছগুলো জাস্ট একটু জল পেলে খুব ভালোই হবে। আর আমি তো এদিকে ঘুগনিটা হয়ে গেছি, আর তো সেরকম রান্না যে বললাম তোমাদের করবো না, পরে যদি পেঁয়াজি খাই তো করবো। তা এখন আমি চলে যাবো আবার আটা মাখতে। আর গোটা বাড়িঘর কিন্তু পুরো অন্ধকার, সব দিক দেখো একদম ঘুটঘুটে অন্ধকার, আর রান্নাঘরটা আরও অন্ধকার। তা আমি এখন ঘুগনিটাকে নামিয়ে নিই, তারপরে করব রুটি। বন্ধুরা দেখো ঘর বাড়ির অবস্থা দেখো, অবস্থা খুবই খারাপ। গোটা বাড়ি দেখো কেমন কেমন হয়ে গেছে, দেখো আমার বাড়ি ঘর দেখো কেমন হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই ঘরটা দেখালাম, এই ঘরটা দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। যে দেখো আমি লাইট জ্বালালাম এখন, তোমরা দেখতেই পাচ্ছ, দেখেছো কেমন অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম চারিদিকে অন্ধকার। এই ঘরটা দ্বারা লাইট জ্বালায় তাহলে দেখতে বুঝতে পারবে তোমরা। এই দেখো পুরো অবস্থা খারাপ, অন্ধকার হয়ে গেছে। মেয়ে গেছে কলেজে, ও গেছে স্কুলে, দুজনা দুই দিকে। আমার তো চিন্তা লেগে যাচ্ছে এরকম অবস্থা, সে বেড়াবে না, এখনও ছুটির টাইম হয়নি, কিন্তু বলো তো এইরকম অবস্থা দেখবে কেমন অবস্থা। দেখো এই ঘরটা কিচ্ছু দেখা যাচ্ছে না, আর আকাশের অবস্থা ভয়ানক। চলো ওই ঘরটাও দেখাচ্ছি, এটা বন্ধ করে দিই। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, আর বাইরের পরিস্থিতিটা দেখো তোমরা একবার, তুল বৃষ্টি, আর বাইরে দেখো কেমন অন্ধকার হয়ে গেছে। দেখো আমার তো ভয় লাগছে, এরকম কেমন অবস্থা এটা।
সবাই বাড়ি থাকলে ভালো লাগে না, আমি একা বাড়িতে আছি আর সব এরকম অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে। আর এখন ঘড়িতে কটা বাজে জানো তোমরা? এখন বাজে মাত্র একটা দশ, পুরো অন্ধকার হয়ে গেছে এখানটা গোটা পৃথিবী। আমি তো অবাক হয়ে যাচ্ছি, এইরকম তো মানে ভয়ানক ব্যাপার। তার মধ্যে আমি কাপড় কেচেছি, কাপড় নিয়ে চিন্তা নাই, কি কাপড় তো শুকিয়ে যাবে, কিন্তু দেখো আমারই থাকতে ইচ্ছা করছে না বাড়িতে, জানো তো। দেখো আবার মেঘ ডাকছে তার সঙ্গে সঙ্গে, দেখতেই পাচ্ছ তোমরা কি অবস্থা দেখেছো, পুরো বাড়ি অন্ধকার একদম, লাইট না জ্বালিয়ে আমি কিচ্ছুই তো করতে পারছি না। যাই হোক সবই কাজ কমপ্লিট করে নিয়েছি। এবার আমি দেখো বারণও নিয়ে এসেছিলাম, এত অন্ধকার দেখে ভয় পেয়ে গেলাম, ভাবলাম ভিডিওটা করে তোমাদের দেখাবো। আর আমার মেয়েও যখন আসবে কলেজ থেকে তখন ওদেরকে সবাইকে দেখাবো, কারণ ওরা তো বুঝতে পারছে না, ওদের তো লাইট জ্বালিয়ে দিয়েছে, নিশ্চয়ই লাইট জ্বালিয়ে ওদের ক্লাস হচ্ছে, কিন্তু আমার ঘরের মতন তো ওরা জানছে না, কারণ ক্লাসের ভিতরে ওদের বেড়াতেও দেবে না, আর ওদের এসি, কোনো বাইরের ব্যাপারও নাই, সব পর্দা দেওয়া। তাই এবার বাবু সব দিক দিয়ে মুশকিল, আমি তো ভাবছি যে কী অবস্থা হবে, তা সেই জন্য আমি ভিডিওটাও করলাম। আর দেখো ঘড়িতে মাত্র একটা দশ থেকে একটা এগারো হলো, আর বাইরে এই অবস্থা, মানে কি বলবো তোমাদেরকে, আমার তো ভয় লেগে যাচ্ছে। বৃষ্টির পাওয়ারটা দেখো কত জোরে, আমার তো ভয় লাগছে দু হাজার সালের মতন বন্যা না হয়ে যায়। মেয়ে গেছে কলেজে, আমার তো চিন্তা লেগে যাচ্ছে, ভালো লাগছে না আমার বন্ধুরা, আমার একদমই ভালো লাগছে না, এত বৃষ্টি বাবারে, তো মুষলধারা কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো তোমরাই দেখো, জানি না সব জায়গায় হচ্ছে কিনা, আমাদের এখানে তো তুল হচ্ছে, সব মা বাবারই চিন্তা, কারণ ছেলে মেয়ে বাইরে গেলে না চিন্তা লাগে জানো তো, সবাই থাকলে চিন্তা হতো না। দেখো কত জোরে জোরে, দেখো দেখতেই পাচ্ছ, আমি বড় করে একটু দেখালাম তোমাদেরকে, বাম্পার জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার গাছ দেখো, গাছের ফুলের অবস্থা দেখো, এই দেখো পুরো বৃষ্টিতে ভিজছে, দেখেছো কত জোরে জোরে হচ্ছে। এই জানলা জানালাগুলো আমি লাগাইনি, জল আসছে কিন্তু লাগিয়ে দিলে গরম লাগবে জানো তো। কি জোরে জোরে দেখো মুষল ধারায় বৃষ্টি হচ্ছে, মুষল ধারায় বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোরে হচ্ছে। কি ভাগ্যিস তখন যে ছাদে গেছিলাম কাপড়টা নিয়ে আসতে, নাহলে মুশকিল হয়ে যেত আমাদের। দেখো কি অবস্থা বন্ধুরা, দেখো ব্যালকনিতে বসে আছে আর বাইরে কিন্তু তুল বৃষ্টি, তুল মানে তুল বৃষ্টি হচ্ছে। সেই দুপুর থেকে তোমাদের, দুপুর কই দুপুর না, সেই ধরে নাও এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এগারোটা সাড়ে এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে। তখন একটার সময় তো পুরো অন্ধকারই হয়ে গেছিলো, তোমাদের দেখিয়েছিলাম। আর এখন তো তুল বৃষ্টি, কি জানি দেখো এত জোরে জোরে, তোমাদের দেখা দিতে পারবো না, জাস্ট একটু আওয়াজটা শুনিয়ে দিচ্ছি আমি। দেখো এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে যে কি বলবো। দেখো দেখো নিচে যদি দেখানো যেতে পারে, দেখো লাইট জ্বলছে এখানে, দেখো দেখানো যাবে না, তুল বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তুল বৃষ্টি। তা যাই হোক বন্ধুরা, আজকে মনে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আমি শেষই করে দেবো। আর বাইরের আবহাওয়াটা ভালো, যা গরম পড়েছিল সে অনুযায়ী খুবই ভালো হয়েছে বৃষ্টিটা পড়া, কিন্তু কাপড় জামা নিয়ে চিন্তা। এমনি চাদর মাদরগুলো শুকিয়ে গেছে, বেড কভারগুলো শুকিয়ে গেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু মুশকিল ব্যাপার। আর হচ্ছে এখন ঘরে সব টাঙিয়ে টাঙিয়ে রেখে দিয়েছি জানো তো কাপড় চোপড়। তা যাই হোক আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে নেক্সট ব্লগ আবার আসছে।